ছোট্ট একটা কুকুর কি পরিমাণ বুদ্ধিমান হতে পারে আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারেন বন্ধুরা। দেখুন, এই লোকটা জমিতে কাজ করতে যাবে, কুকুরকে বলে যাচ্ছে যে ভাত রান্না করার জন্য। কুকুরটা ঘরে গিয়ে দেখলো চাল নেই, তো মালিককে বলবে চাল নেই, সেটা বলার জন্য বের হলো, কিন্তু বের হয়ে দেখলো আসলে মালিকটা নেই। এখন সে যেটা করবে, টেবিলের উপর থেকে টাকা নিয়ে বাস্কেটটা মুখে নিয়ে রওনা দিবে বাজারের উদ্দেশ্যে। আর সে একটা বাজারের দোকানে ঢুকলো। এখন সে দোকানটিতে একটা চালের ব্যাগ নেবে, তো মালিককে গেউ গেউ করে বলছে যে এই ব্যাগটা আমার লাগবে। মালিক কি করলো, চালের ব্যাগটা নিয়ে ঝুড়িতে রেখে দিল এবং ঝুড়িতে রাখা টাকাগুলো সে নিয়ে খুচরাটা ব্যাগে দিয়ে দিল। দেখেন, তারপর সে মুখে করে আবার ব্যাগটা নিয়ে বাসা চলে আসলো। এখন সে রান্না করবে। দেখেন একটা কুকুর কি পরিমাণ বুদ্ধিমান, সে ছোট্ট একটা বাটি নিয়ে মুখে ভিতর চাল নিয়ে সেটাতে সে পরিমাণ মতো কতটুকু চাল নিয়ে রান্না করবে সে নিয়ে নিল। এরপর সে চালগুলো সে দুধে নিয়ে যাবে। তো এখানে একটা ট্যাপ আছে, সে ট্যাপটা চালিয়ে দিল। আর রুমে গিয়ে ছোট্ট একটা স্পুন নিয়ে আসলো মুখে করে। সে এখন এটাকে নাড়বে, নেড়ে এগুলা ভালোভাবে পরিষ্কার করার জন্য নাড়বে আর কি। বাইরে ভাই, কুকুরটা কি পরিমাণ ওয়েল ট্রেন করা, কি পরিমাণ ট্রেন করছে কুকুরটাকে, যে কিভাবে ভাত রান্না করবে, কিভাবে কতটুকু পরিমাণ দিবে, কিভাবে পরিষ্কার করবে, সবকিছুই তাকে শেখানো হয়ে গেছে। তো দেখেন, এতটুকু চাল রান্না করার জন্য সে কতটুকু পানি দরকার সেই পানি সে পরিমাণ মতো নিয়ে সোজা রুমের ভিতরে চলে গেল। আর একটা চুলার ভিতরে রাখলো, কারেন্টের চুলা। দেখেন সে কত সুন্দর গুছিয়ে কাজগুলো করলো, আর এই কাজগুলো করতে কোনো ধরনের সমস্যাই হচ্ছে না তার। আর আমাদের দেশের মানুষ কি বলবো ভাই, কত পরিমাণ অলস, আর কাজ তো মোটামুটি পারেই না। এরপর কি করলো সে, সে ফ্যামিলি যে আরো সদস্য আছে তাদের সাথে এখন সে কিছু সময় পাস করলো, তাদের সাথে আড্ডা দিল, কথাবার্তা বললো। এরপর সে তাদের দেওয়া একটা ময়লার ঝুড়ি নিয়ে নিল। সে এটাকে নিয়ে বাইরে গিয়ে যে ডাস্টবিন রাখা আছে সে ডাস্টবিনে কত সুন্দর গিয়ে রেখে দিয়ে আসবে। এরপর দেখুন সে বাসায় গিয়ে ছোট্ট একটা মোবাইলে একটা ভিডিও দেখতেছে। ভিডিওটা দেখাচ্ছে যে একটা লোক একটা কুকুরকে গাড়িতে করে নিয়ে এসে বাইরে ফেলে দিল। কুকুরটা এটা দেখে আবেগে আপ্লুত হয়ে মালিককে জড়িয়ে ফেললো। আর লোকটা বলতেছে, তুমি এত ইমোশনাল হয়ে যাচ্ছ কেন, এটা তো জাস্ট একটা মুভি ছিল, তুমি এত ইমোশনাল হয়ে না, সমস্যা নেই, এটা কোনো কিছুই না। এরপর লোকটা খাওয়া শেষে আবার চলে যাচ্ছে কাজে, কিন্তু কুকুরটা তার পিছনে যাবেই যাবে। কিন্তু লোকটা বলছে, আমি তো একটা কাজে যাচ্ছি, আর তুমি এটা দেখে দেখে শুধু শুধু মন খারাপ করছো কেন, এটা তো জাস্ট একটা মুভি ছিল। কিন্তু ভাই কুকুরটা কিছুতেই মানতেছে না, সে মালিকের সাথে যাবেই যাবে। তাই সে মুখে করে একটা ঝুড়ি নিয়ে তার মালিকের সাথে কাজের উদ্দেশ্যে রওনা দিল, সে তার মালিকের সাহায্য করবে। এবার দেখুন সে কত সুন্দর করে পাও দিয়ে মাটিগুলো তুলে সে সেখান থেকে আলু বের করতেছে। এবার মালিকটা ভাবলো কি, যাক ওর সাথে একটু দুষ্টামি করা যাক। মালিকটা সোজা এখান থেকে বের হয়ে বাসা চলে গেল। সে বাসায় গিয়ে তার বউর সাথে একটু আলাপ আলোচনা করতেছে। আর এদিক দিয়ে তো কুকুর মালিকটাকে খুঁজতেছে আর ভাবতেছে, আরে ভাই মালিককে আমার কাছে সত্যি সত্যি চলে গেল। সে বা কি করলো, সোজা ঝুড়িটা মুখে নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে এসে পড়লো।
আর এটা দেখে তারা দুজন ভাবলো যে চলো কুকুর সাথে একটু মজা করি। সে সোজা গিয়ে একটু একটা দেওয়ালের পিছনে লুকিয়ে পড়লো। এবার কুকুরটা বাসায় এসে ঝুড়িটা রেখে তাদেরকে খুঁজতে বের হলো। সে ঘরে বাইরে সব জায়গায় খুঁজতেছে আর ঘেউ ঘেউ করে তার মালিককে ডাকতেছে, কিন্তু মালিক তো আশেপাশে কোথাও নেই। এবার সে কি করলো, সে সোজা চুপচাপ সেখানে বসে মন খারাপ করে বসে থাকলো যে তার মালিক কি তাকে ছেড়ে চলে গেল। এটা দেখে মালিক আর মালিকের বউ তো পুরো ইমোশনাল হয়ে গেল, বললো যে না অনেক হয়েছে, এখন তার সাথে দেখা করি, তারে আর কষ্ট দেওয়া লাভ নাই। তো প্রিয় দর্শক, আপনারা তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন। ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরকম যদি ভিডিও আরো পেতে চান তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।